আসসালামু আলাইকুম সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, এই ভিডিওর মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের ভিসার update, company visa, partner visa এবং ভিজিট ভিসা এবং কোম্পানি ভিসা থেকে ভিজিট ভিসা অথবা ভিজিট ভিসা থেকে কোম্পানি ভিসায় রূপান্তর হওয়া যাচ্ছে কিনা, এছাড়া ভিজিট ভিসায় যাওয়ার পরে আপনি কোন ভিসার শতভাগ অ্যাপ্রুভাল পাবেন এবং বাংলাদেশ থেকে বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতে যে কোনো বিষয়ে যাওয়া যাচ্ছে কিনা, এই সকল বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের ভিসাগুলো অ্যাপ্রুভাল বন্ধ রয়েছে। অর্থাৎ বাংলাদেশ থেকে কেউ যদি সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করে এবং নতুন ভিসা লাগাতে চায়, বিশেষ করে কাজের ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাদের উচ্চ ডিগ্রিধারী সার্টিফিকেট আছে তারাই শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাতে ভিসা লাগাতে পারছে, অর্থাৎ ভিসার অ্যাপ্রুভাল পাচ্ছে। অন্যথায় কিন্তু বাংলাদেশ থেকে কেউ যদি সংযুক্ত আরব আমিরাতে যে কোনো স্টেজে যদি ভিসা লাগানোর চেষ্টা করে সেগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমান সময়ে কিন্তু প্রবাসীরা চাইলে তাদের ভিসা, অর্থাৎ কেউ যদি চায় সেক্ষেত্রে সে ভিজিট ভিসায় সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করতে পারবে এবং সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসায় প্রবেশ করার পরে সে যদি চায় তার ভিসার স্ট্যাটাস পরিবর্তন করতে, সেক্ষেত্রে শতভাগ অ্যাপ্রুভাল পাবে পার্টনার ভিসা। অর্থাৎ কেউ যদি সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসায় যাওয়ার পরে পার্টনার ভিসায় রূপান্তর করতে চান, এটা শতভাগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সে যদি অন্য কোনো কোম্পানিতে ভিসা লাগাতে চায়, সেক্ষেত্রে দেখা যাবে যে ওই ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। এছাড়া যে সকল প্রবাসীরা বর্তমানে যে কোনো একটা কোম্পানিতে কর্মরত রয়েছেন, সে যদি চায় সে তার কোম্পানি থেকে ক্যান্সেল নিয়ে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে, সেক্ষেত্রেও কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে কিছু কিছু রাষ্ট্রে ক্যান্সেল ভিসা চালু হয়েছে, অর্থাৎ ক্যান্সেল হওয়ার পরে অন্য কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত অনেক কোম্পানি আছে যেখানে কিন্তু ভিসার অ্যাপ্রুভাল পাওয়া যাচ্ছে না। তাই বর্তমান সময়ে যে সকল প্রবাসীরা ক্যান্সেল ভিসা, অর্থাৎ আপনার ভিসা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে চান, তাদের উচিত হবে আরও কিছুদিন অপেক্ষা করা।